হাসিনার হাত থেকে বা দুর্নীতিবাজ সরকারের হাত থেকে আমরা মুক্ত হয়েছি, আমরা মুক্তি পেয়েছি। আমরা সেই লক্ষ্যে তারা ভেবেছিল মানে গণ অভ্যুত্থানকারী দলগুলো, রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে যদি বাংলাদেশ বিনির্মাণ হয় বা বাংলাদেশের নেতৃত্ব আসে, তাহলে হয়তো আমরা এই দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের শাসন থেকে আমরা মুক্তি পাবো। কিন্তু আমরা পরবর্তী সময় দেখেছি যারা দায়িত্বশীল রাজনৈতিক নেতৃত্ব তাদেরকে ডিঙ্গিয়ে একটা গোষ্ঠী ব্ল্যাকমেইল করে, একটা গোষ্ঠী ব্ল্যাকমেইল করে তারা বলছে যে নির্বাচন নয় সংস্কার, নির্বাচন নয়, এই এই দু মানে এই স্লোগান তুলে তারা কিন্তু ব্ল্যাকমেইল করছে। আমরা দেখেছি আমরা অতীতে আওয়ামী লীগ যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ যে লোপাট করেছে, আওয়ামী লীগ যে দুর্বৃত্তায়নের শাসনে দেশকে, দেশের মানুষকে জিম্মি করেছে, তার তার ন্যায় আমরা দেখেছি আজকে যারা যারা মানে গণ অভ্যুত্থানের বাবা নেওয়ার জন্য বা তারা যারা যারা ক্রেডিট নেওয়ার জন্য তারা যে বিভিন্নভাবে তারা যে মানে রাজনৈতিক নতুন রাজনৈতিক দলের আবির্ভাব ঘটিয়েছিল এবং যা আমরা দেখেছি নাগরিক পার্টি, নাগরিক পার্টি তাদের কার কোথায় কি অবস্থান এদেশের মানুষ স্পষ্ট জানে। অতএব আমরা বলে বলতে চাই এই সারজিস আলম তারা একশো গাড়ি গাড়ি বহর করে তারা নির্বাচনী এলাকা তার শোডাউন করছে, এত টাকা সে কোথায় পেল? তাহলে উপদেষ্টাদের উপদেষ্টাদের এপিএস যদি এত টাকা দুর্নীতি করে লুফাট করে, তাহলে উপদেষ্টারা কত কতশো কোটি টাকা লুফাট করেছে? আমি বলতে চাই যে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বলতে চাই, এই ডক্টর ইউনূস ইউনূস সাহেব বাকি সব উপদেষ্টাদের ওই ব্যাংক হিসাব তলব করা হোক এবং তাদের তাদের যে দুর্নীতির তার সব উপদেষ্টারা আজকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। অথচ যারা জীবন বাজি রেখে যেসব রাজনৈতিক দল, অর্থাৎ বিএনপির নেতৃত্বে যেসব রাজনৈতিক দল তারা জীবন বাজি রেখে ষোলো সতেরো বছর আন্দোলনে রাজপথে সংগ্রাম করেছে, তারা তাদের ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে, তারা মামলা হামলা শিকার হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছে, কিন্তু তাদের কোনো ভূমিকা নেই। আমরা দেখেছি
এনসিপি।
নিবন্ধনহীন, নিবন্ধন পায় না এখনো, মানে নিবন্ধন না পাওয়ার আগে তাদের যে দুর্নীতির ভরপুর এবং তাদের দুর্নীতি যে শ্বেতপত্র প্রকাশ হয়েছে, আমরা ইতিমধ্যে আপনারা দেখছেন পুস্তক কেলেঙ্কারিতে এবং বিভিন্ন সেক্টরে তারা যেভাবে প্রভাব খাটিয়েছে এবং ডিসি অফিসে ডিসি নিয়োগে প্রভাব খাটিয়েছে, বিভিন্ন মন্ত্রণালয় মন্ত্রণালয় বা বিভিন্ন নিয়োগে নিয়োগে তাদের যে আধিপত্য যে প্রভাব, সেই প্রভাবে তারা মানে বাংলাদেশটাকে যে যা করে না আওয়ামী লীগ তার চেয়ে বেশি করেছে এখন এনসিপি, যাকে বলে নাগরিক পার্টির নেতৃবৃন্দ। আমরা তাদের যে তাদের কাছে এদেশ এদেশের মানুষ কি আশা করতে পারে? তারা নির্বাচিত হবে, তারা জনপ্রতিনিধি হবে, তারা এদেশের নেতৃত্ব দিবে, এদেশের মানুষ এটাই চিন্তা করছে। কিন্তু তাদের পরবর্তী ক্ষুদ্র মানে অল্প সময় ছয় মাস এক বছরের এক বছরের মধ্যে তাদের কৃতকর্মে এবং তাদের যে ভবিষ্যৎ ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। আমরা আমরা ইতিমধ্যে দেখেছি, আমরা দেখেছি তারা নিবন্ধন পায়নি, নিব- অনিবন্ধিত দলটি তাদের যে কার্যক্রম, তাদের যে অ্যাক্টিভিটিস এবং তাদের যে লোভ লালসা এবং তাদের মধ্যে যে যে রাজনৈতিক যে আহ, মানে বই-
অলরেডি
আমরা সেদিন এক এক
আর আদৌ কি এভাবে সংস্কার সম্ভব?
আপনার সংস্কার হচ্ছে, এটা অব্যাহতভাবে সংস্কার থাকবে। সংস্কার তো একদিনে সংস্কার করা সম্ভব নয়। এই সংস্কার করতে হলে সংস্কার যেটা জ- দেশ এবং জনগণের কল্যাণে আসবে সেইটাই হবে সংস্কারের মূল আহ, প্রতিপাদ্য বিষয়। আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের অনেক বন্ধুরা তারা রা- নতুন রাজনৈতিক দল ন- দলের আবির্ভাব হয়ে আত্মপ্রকাশ হয়ে তারা এখন সংস্কার নির্বাচন নয় সংস্কার এই স্লোগান তারা তুলছে। বিএনপি যেহেতু একটি জনগণের জনগণের ম্যান্ডেটকৃত দল এবং জনগণকে নিয়ে জনগণেরকে নিয়ে বিএনপি রাজনৈতিক পরিচালনা করে আসছে, সেই হিসেবে বিএনপি বিএনপি দীর্ঘদিন যেহেতু জনগণ ম্যান্ডেটবিহীন ছিল, জনগণ তাদের ভোটাধিকার ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল এবং জনগণ তাদের ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে, এটাই হচ্ছে বিএনপির মূল প্রতিপাদ্য বিষয়। আমরা ইতিমধ্যে দীর্ঘ আন্দোলন সংগ্রামে কিন্তু বিএনপি এক পা পিছ পা হটে নাই এবং তারা বলছে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে তাদের আন্দোলন সংগ্রাম করেছে। সে আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে আওয়ামী লীগ কিন্তু তা আওয়ামী লীগ কিন্তু বিএনপিকে রাজপথে নামতে দেয়নি, তাদের তাদেরকে হামলা করেছে, তাদেরকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করেছে, তাদের উপরে বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করেছে, গুম করেছে, খুন করেছে। তারপরে বিএনপি কিন্তু অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে তারা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে। এখন সময় এসেছে, আহ, আমরা আমরা ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের মূল দাবি ছিল এবং প্রতিপাদ্য বিষয় ছিল যে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন কমিশন সংস্কার করে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি রোড ম্যাপের মাধ্যমে নির্বাচন নির্বাচনের ঘোষণা করা।
পাঁচ তারিখের আগে আপনার।